গুড মর্নিং বন্ধুরা। হুম, ঠোঁট পুরো শুকনো হয়ে গেছে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ কি বার? বৃহস্পতিবার। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা পঁচিশ। এইভাবে বার হিসাব করতে হচ্ছে, কারণ যেহেতু বরের ছুটি উল্টো পাল্টা দিন পড়ছে, তার জন্য এইভাবে হিসাব করতে হচ্ছে। তো এইমাত্র সবে ব্রাশ করে আসলাম, তার আগে সব কাজ বাসি কাজ কমপ্লিট। বাবা পিঠে ব্যথা। Good morning. পাপা কই? পাপা কই? পাপা সকালবেলা চোখে মুখে কালি লাগাই আনছে। এই দেখো, এই দেখো, এই দেখতেও দেয় না, দেখতেও দেয় না। এই গেটের ফাঁকের মধ্যে মুখ ঢুকায় আর এই সব জায়গায় কালি মালি লাগায় রাখে। সৎ সকালবেলা মুখের মধ্যে কালি ওনার। তো কালকে শাশুড়িমা ফোন করে বলেছিল এই বাদাম নিয়ে আসতে, ননদ নিয়ে এসেছিলো বাদাম। আমি বলেছি আজকে তো আর খাবো না, কালকে যাবো ওখানে। এবার বর সকালবেলা উপরে গেছিলো, তার কাছে পাঠিয়ে দিয়েছে। শুধু ইয়ে না, কি যেন বলে, বাদাম না, পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা আবার ননদ, পাঁপড় ভাজা আর বাদাম দুটোই ননদ নিয়ে আসছিল। একটার মধ্যে ননদের পাঁপড় ভাজা আর একটার মধ্যে আমাদের বাড়ির পাঁপড় ভাজা, কোনটা কার জানি না। আর এই হচ্ছে বাদাম, এই সকালবেলা দিয়ে দিল। বাবা গ্যাস গ্যাস গ্যাস, পিঠে ব্যথা, শিশি শিশির করছে, তার মধ্যে এই সমস্ত খাওয়ার চোখের সামনে, হ্যাঁ মাংস, এই হচ্ছে ব্যাপার। কালকে বর বলছে মাংস অল্প অল্প করে খাও, তিন দিন চালাতে লাগবে। কই তুমি? ও দাড়ি কাটে। বর বলছে তিন দিন চালাবো এই মাংস অল্প অল্প করে, তো বা অল্প অল্প করে খাওয়া, মানে এত দুর্ধর্ষ টেস্ট, তার জন্যই এরকম অবস্থা আমাদের। তো চলো যাই রান্না বলতে উঠলাম কটায়, পৌনে সাড়ে সাতটার সময় ডাক দিল, পৌনে আটটার সময় উঠলাম। রান্না বলতে শুধু শাক করব আর ওই জাল দেবো, মাছের ঝোল কালকে যে করেছিলাম সেটা জাল দেবো, ব্যাস। কি আনন্দ, কি আনন্দ। শুধু এক পদ রান্না করবো, ব্যাস হয়ে যাবে। তা কি করবো আর, থাকলে কি করার আছে, তাই না? চলো আবার শনিবার দিন আমার রান্না করতে হবে পুরো, যেহেতু নিরামিষ, আর ওপরে হচ্ছে মঙ্গলবার দিন নিরামিষ। তো তো দেখো বন্ধুরা, আগের দিন তো বেথো শাক আমি ছাড়িয়ে রেখেছিলাম, তোমাদেরকে বলেই দিয়েছি। আর এই যে সসপ্যানের মধ্যে, সসপ্যান থেকে সসপ্যানে চাল ভেজানো ছিল, সেই চালটা হাঁড়ির মধ্যে দিয়ে ভাত বসিয়ে নিয়ে তারপরে সসপ্যানের মধ্যে আমি শাকটা ধুয়ে নিচ্ছি। এই যে দেখো ঘাস পাতা রয়েছে, সেটা হাতে বাঁধলো, চোখে পড়লো, সরিয়ে রাখলাম। তো এক দিদিভাই বলেছে সুতপা বেথো শাকের রেসিপিটা একটুখানি শেয়ার করো। তো আমি তো বেশ আনন্দ পেয়েছি, এইবার শাক ধোয়ার থেকে আমি শেয়ার করা শুরু করে দিয়েছি। না সেই কারণে না, আসলে আমি একটা গান গুনগুন করছিলাম যেটা কিনা আমি গতকালকে গত পরশু দিন মনে হয়, হ্যাঁ গত পরশু দিন না গতকালকে, আমার সঠিক মনে পড়ছে না, আমি এই গানটা শুরুটা করেছিলাম। তো প্রচুর কমেন্ট এসেছিলো সুতপা পুরোটা শুনতে চাই, তো সেটাই আর কি গুনগুন করছিলাম, ঠিক আছে। তো ভাবলাম যে এইভাবে যদি পুরো গান তোমাদেরকে শোনাতে থাকি তাহলে পুরো ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। তো তার জন্য আমি কেন এত ডিটেলসে ভিডিওটা দেখাচ্ছি, শাকের রেসিপি এই ভিডিওটা দেখাচ্ছি, সেটা আমি তোমাদেরকে বলে দিলাম যে এক দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছে যে বেথো শাকের রেসিপিটা শেয়ার করতে। তো চলো শাকটা দু তিনবার কচলে কচলে ধুয়ে নিয়ে তারপরে পরবর্তী প্রসেসে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে আমি বেথো শাক কীভাবে রান্না করি। তো দেখো ছোট কড়াইটাই বসিয়েছি, কারণ বড় কড়াইয়ের দরকার নেই। তো এই যে একটুখানি বেশি তেল দিচ্ছি, ভয় পেও না, তোমরা ভাববে যে এতগুলো তেল দিয়ে সুতপা শাক রান্না করবে, না। এর মধ্যে আমি ভেজে নেব হচ্ছে বেগুন, কারণ বেথো শাক আমরা রান্না করি বেগুন দিয়ে। তো বেগুনটাকে একদম ওই যে মাছের তেল দিয়ে বেগুন যেভাবে রান্না করি না, ঠিক সেইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আমি কি করি, এইভাবে শাক রান্না করতে গেলে বেগুনের মাঝখানের যে বুকটা থাকে সেটা পুরোটা দিই না, একটুখানি চেঁচে ফেলে দিই। হুম, ওইটা যদি থাকে না বেশি গ্যাদ গ্যাদা হয়ে যায়, কারণ ওটা নরম তো, ওটা গলে যায়, তো তার জন্য আমি ওটা ফেলে দিই, দিয়ে তারপরে করি। তো চলো কড়াই তেল বেশ দুটোই ভালো মতন গরম হয়ে গেছে, এই যে আমি দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে অনেকটা, কিন্তু যখন ভাজা হয়ে আসবে তখন দেখবে একটুখানি হয়ে গেছে। তো চলো এটাকে ভেজে নিই। লবণ হলুদ আগেই অ্যাড করে দিয়েছি কিন্তু, হ্যাঁ। তো দেখো বন্ধুরা বেগুন ভাজা আমার কমপ্লিট। তোমাদেরকে একটুখানি জুম করে দেখাচ্ছি কি সুন্দর সোনালি রং হয়ে গেছে। আর এবার আমি যেরকম আর কি করি, বেগুনগুলো সাইড করে নিয়ে তারপরে তেলটা যাতে চুইয়ে পড়ে বেগুনের মধ্যে থেকে সেরকমভাবে রেখে দেবো, দিয়ে তারপরে বাটিতে তুলে নেব। ওই যে দেখো, এবার দেখো বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন নিতে পারো, মানে স্বাদ মতন নিতে পারো। তো ওই যে দেখো ফাটলো কীভাবে, চার চারখানা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফেরে দিয়ে দিয়েছি, আর দিলাম হচ্ছে কালো জিরে। তো ফোড়ন হিসেবে এই দুটোই কিন্তু আমি দেবো। অনেকে কাঁচা লঙ্কা দেয়, কিন্তু আমরা এই শাকটার মধ্যে শুকনো লঙ্কা দিই। ফোড়নটা দেখো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা শাক। শাক কুচানো আর দেখাইনি, একদম মিহি মিহি করে, যতটা মিহি করা যায় ততটাই মিহি করে কুচিয়ে। এগুলো এই শাক বা লাউ বাঁধাকপি এগুলো যত মিহি করে কুচানো যায় টেস্টটা কিন্তু তত বেশি আসে। তোমরা মানো কি না মানো আমি জানি না, কিন্তু আমি সবজির শেপের মধ্যে আমার একটা আলাদাই ভালো লাগা জড়িয়ে থাকে যে হ্যাঁ এই তরকারিতে এইভাবে শেপ আনবো, কাঁচা সবজি যখন কাটবো তখন এইভাবে শেপ আনবো, বেশ মনে হয় ভালো হবে, আমার এটা মনের মধ্যে চলতে থাকে। তো দেখো এই যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দেবো হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে প্রথমে হাই ফ্লেমে নেড়ে নেব, ঠিক আছে? হাই ফ্লেমে নেড়ে দেখবো যেই একটুখানি জল বেরিয়েছে, সাথে সাথে ফ্লেমটাকে লো করে দিয়ে ঢেকে দেবো।
আসার পরেই তো শেরু আইছে।
তো এখানে বরের সাথে একটা কথা হচ্ছিল, যাই হোক সেইটা নিয়ে বলছিলাম, শেরুর কথা বলছিলাম, শেরু কবে আমাদের বাড়িতে এসছে তাই নিয়ে। তো এই যে শাকটা একটা পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করে দেব চিনি। চিনিটা প্রথমেই অ্যাড করবো না, এই যে চিনি, চিনিটা কিন্তু মাস্ট। যারা তোমরা যদি মনে করো কেউ যে এ বাবা শাকের মধ্যে চিনি, তোমরা কিন্তু চিনি দেবেই দেবে, এটা কিন্তু মাস্ট, সত্যি বলছি। তেল একটু কম বেশি দিতে পারো, ঝাল কম বেশি দিতে পারো, চিনি কিন্তু দিতেই হবে, নতবা কিন্তু সেই স্বাদ আসবেই না। তো চিনিটা দিয়ে আমি আবারও শাকটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে আরও একটু সময় দেব। আর যে কোনো রান্না ধিমে আঁচে কিন্তু বেশি টেস্ট হয়, ঠিক আছে? চলো আবার একটুখানি ঢেকে দিই। যেরকম আমার দরকার ছিল ঠিক সেরকম হয়ে গেছে। দেখো কড়াইতে একটুও জল নেই, শাকের সমস্ত জল টেনে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, ঠিক আছে? তাহলে বেগুনগুলোর পুরো আস্তে আস্তে থাকবেও, ঘেটেও যাবে না, আবার টেস্টও কিন্তু আসবে। হুম, তো চলো এই বেগুন দিয়ে বেশিক্ষণ রাখবো না আমি, জাস্ট ভালো করে মিশিয়ে নেব, যাতে করে বেগুনের মধ্যেকার ফ্লেভারটা শাকের মধ্যে মিশে যায়, ঠিক আছে? আজকে একমাত্র রেসিপি শেয়ার করেছি বলে আমি একটা আলাদা প্লেটের মধ্যে শাকটাকে নিয়ে হাত দিয়ে ভালো করে গুছিয়ে তারপরে ফোড়ন দেওয়া শুকনো লঙ্কাগুলো আমি এইভাবে গেঁথে গেঁথে দিয়েছি, যাতে দেখতে একটুখানি সুন্দর লাগে, ঠিক আছে? পরে কিন্তু আমি একটা স্টিলের বাটিতে তুলে রেখেছিলাম, যেহেতু তোমরা রেসিপি শেয়ার করতে বলেছো, আর রেসিপিওয়ালা ভিডিওতে আমি এরকমই দেখি, যদিও বা রেসিপিওয়ালা ভিডিওতে প্রথমে ফাইনাল লুকটা দেখিয়ে তারপরে ডিটেলসে শেয়ার করে, আমার তো এটা ব্লগ ভিডিও, তাই আমি এভাবেই শেয়ার করছি। তো দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও। শাক নাকি খেতে ভালো হয়েছে বলতে নেই, ঠিক আছে? এটা আমার বর বলে, তো বর বলে বনছে মানে বনেছে, তো সত্যি বনেছিল।
বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট আমার, একদম মুছে টুছে এইমাত্রই বের হলাম। লাইটটাও বন্ধ করে নি, তোমাদের দেখাবো তাই। এই যে শেরু বাবা এখানে। দশটা চল্লিশ বাজে আর কাজ কমপ্লিট হলো। একটা পদ রান্না হয়েছে, রান্নাঘর পরিষ্কার না করলেও হতো, কিন্তু কেমন একটা লাগে, সাদা টাইলস তো, চুল টুল পড়ে গায়ের থেকে, তারপরে শেরুর লোম থাকে, তারপরে তেলের ছিটছি ছিটছি দাগগুলো পড়ে, বিচ্ছিরি লাগে, তাই পুরোই ক্লিয়ার করে নিলাম। ঠান্ডা আজকে একদমই নেই, একদমই নেই। আজকে আমি মাফলার জড়াই নি, একেবারেই ঠান্ডা নেই।
অন্যান্য বছর মনে করে দেখো, পঁচিশে ডিসেম্বরের আগের থেকে বাইশ তেইশ ডিসেম্বরের থেকে ঠান্ডা পড়া শুরু হয়। পঁচিশে ডিসেম্বর তো কাঁপিয়ে ঠান্ডা পড়ে, তারপরে ঠান্ডার জোয়ার চলতে থাকে। কিন্তু আজকে ছাব্বিশ তারিখ ডিসেম্বরের, এখনও পর্যন্ত সেই ঠান্ডা পড়েনি, একদিনের জন্যও পড়েনি। এবার ভিডিও পোস্ট করবো, টাইটেল থাম্বনেল বানিয়ে, তারপরে শর্ট ভিডিও করব, ছাদে যাব, এই তো। তো বন্ধুরা বারোটা পঁচিশ এখনও হয়নি। বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম অনেক দিন পরে, তো সেটাই আজকে একসাথে পার্সেল দিয়ে গেল। এখানে হচ্ছে আমার দুটো জ্যাকেট, উইন চিটার না কি বলে সেটাই, দুখানা অর্ডার করেছি, একটা পিঙ্ক কালার, একটা এই যে এটা কি কালার, পেস্তা কালার ঠিক না, তার থেকেও একটু হালকা। তো এইটা, এগুলো পরে দেখাচ্ছি। আর এই একটা জিনিস, দারুণ জিনিস অর্ডার করেছি, অনেক দিন ধরে ভাবছিলাম আমি অর্ডার করবো শেরুর জন্য, শেরুর একটা খেলনা, দেখি শেরুর রিয়াকশন কেমন হয়। এটা হচ্ছে ওই যে, দাঁড়াও বলছি, বাবা একসাথেই তিনটে দিয়ে গেল। ডেট দেখাচ্ছিল উনত্রিশ তারিখ, বাট আজকে ছাব্বিশ তারিখ। যেদিক থেকে পারছি ফেলে দিচ্ছি। বাবা সর, গুঁতো লাগবে বাবা, এটা দেখলে খুশি হবা। আরে বেরো না, সব ছিঁড়ে বিড়ে একাকার হচ্ছে। সত্যি খোলাটাই এত মুশকিল। এই যে কথা বলা ক্যাকটাস, অনেকদিন ধরে ভাবছিলাম অর্ডার করবো অর্ডার করবো, তো অর্ডার করলাম। ওইটা চার্জার ইয়ে কি যেন বলে এটাকে, কেবিল। খোল তাড়াতাড়ি খোল, কোন জায়গা থেকে খুলবো পাইছি। শেরু তো সব জিনিস দেখলে প্রথমে ভয় পায়, তারপরে সেটাকে তছনছ করে। এই যে সুইচ কোথায়? এখানে। হ্যালো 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 পাপা, এই দেখ, দাঁড়াও দেখাই, দাঁড়াও দেখাই। পাপা দেখ এই জিনিসটা।
তোমার সাথে কথা বলবে, তুমি কথা বলো। শেরু শেরু শেরু। বাবা এটা তুমি ঘেউ ঘেউ করো, তুমি করো, ঘেউ ঘেউ করো বাবা। কি হলো বাবা? হ্যাঁ যাই হোক, ও পরে যখন ঘেউ ঘেউ করবে হুম তখন ওর সামনে দেব। হ্যাঁ চুপ করো তুমি এখন। মলিনাদি দেখো, আমি যা বলবো রিপিট করবে।
এটা কেমন না?
হ্যাঁ কত দাম? অনেকদিন আগে অর্ডার করি তো ভুলে যাই। কত? তিনশোর মধ্যে, তিনশোর মধ্যে।
ওই যে ওই বাড়িতেও একটা আছে, যদি রান্না করতে যাই আমি ও বাড়িও একটা আছে, কথা বলে।
শুধু রিপিট করে না, আবার নাচে।
ওই বাড়িও একটা আছে, আমি দেখছি।
তো এই তো গেল, এটা দেখালাম তোমাদের, বন্ধ করে রাখলাম না তো আমারে রিপিট করবে আর আমার হাসি পাবে। এবার দেখাই জ্যাকেটগুলো। গত বছর হুডি অর্ডার করেছিলাম, হুডিগুলো টাইট হয়ে গেছে। আমার অর্ডার করা ভুল হয়েছে, আমার যা আমার দেহের সাইজ তার থেকে দু সাইজ বেশি বড় অর্ডার করা উচিত ছিল, তো বুঝতে পারিনি। অনলাইনে কখনো আমি সোয়েটার টোয়েটার কিনিনি তো তার জন্য। তো এটা আর ওই হুডি পরতে গেলে উপর দিয়ে পরতে হয়, পকেট নেই কোনো, ফোন টোন রাখা যায় না, তার জন্য এবার দুটো উইনচেটার অর্ডার করলাম। এগুলো সাইজ টাইজ যদি ঠিক থাকে খুব ভালো কথা, আর নয়তো আবার ফেরতের জ্বালা আমার ভালো লাগে না। কালারটা দেখো কি সুন্দর মিষ্টি কালার, দুটো কালারই খুব সুন্দর। আরেকটা কালার ছিল বাদামি কালার, সেটা সাইজ অ্যাভেলেবেল ছিল না। এবার দেখি কি সাইজ অর্ডার করেছি, কতদূর কি হয়েছে। এটা খোল খুল যা সিম কোন জায়গায় রে। কাপড়টা বেশ ভালো মনে হচ্ছে, মনে হচ্ছে হবে। কি সুন্দর রংটা, ডেলি ইউজের জন্য আনা, এখন তো এত সুন্দর রং দেখে আমি তো রেখে দেব না দি। কি সুন্দর রং, কালারটা দেখো, গায়ে ফুটেছে কি, বাহ পারফেক্ট সাইজ, এ একদম ঠিক।
একদম ঠিক। ওরে সাবাস, এটা আমি তুলে রেখে দেবো। দারুণ দারুণ। পকেটে আবার চেন লাগানো, শালা খোলতা। ওমা, এই তো খুলছে। ওই সাবাস, এতদিন কেন আমি অর্ডার করি না, এগুলো পরি নাই আমি। দারুণ দারুণ, হেভি লাগছে না বলো? দাঁড়াও আমি পুরো উঠে দেখাই। বলো কালারটা কি মিষ্টি হয়েছে গো, কালারটা খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। মলিনা দি দেখো ভালো হয়েছে, সুন্দর হয়েছে না? কিন্তু শীতই তো পড়তাছে না, শীতের জন্য কিনছি, শীতই তো পড়ে না।
পড়বে পড়বে, দাঁড়াও, লাস্টের দিকে দেখবা
এই এইগুলি কিনলাম কেন, ওপরে একটু হাওয়া ঢুকবে না, প্যারাশুট কাপড় না, সুন্দর।
কেবল নিলে, কেবল নিলে
হ্যাঁ হ্যাঁ, এই তো দিয়ে গেল।
না, এই জন্য তো বললাম কেবল নিলে।
হ্যাঁ, রংখানা কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
খুব সুন্দর, একদম খাপে খাপ পঞ্চুর বাপ, খুব সুন্দর সাইজ হয়েছে। লোকে কয় মিশো ভালো না, হ্যাঁ ভালো ভালো। এবার ওইটা দেখি, কালারটা ব্যাপক হয়েছে, ব্যাপক। এবার ওইটা দেখি, এই কালারটা আমার শুরুতে দেখেই পছন্দ হয়ে গেছে। আমি শুধু ইয়ে করছিলাম যেন সেম কালার আসে, যেন অন্য ডিপ লাইট এরকম যেন না আসে। আমার মুখটা দেখা যাচ্ছে না। আর তোমরা তো বলোই শুধু তোমার পছন্দ খুব রুচিশীল। একটা ছিল মেরুন রেড, মারু ফোন করছে না, মারুর সঙ্গে কথা বলবো একটু পরে। মারুর ফোনটা কেটে দিলাম, এইটা দেখিয়ে নিয়ে তারপরে মারুরে ফোন করব। বাহ, দুটো কালারই সুন্দর হয়েছে গো। এটা এটা মনে হচ্ছে বেশি ভালো।
আমি ওই রান্না করতে যাই, ওইখানে একটা আছে এরকম কথা বলে।
হ্যাঁ, এই একটা কালার না ভালো হয়েছে,
কয়টা রাখছে? দুটো।
দুটো একসাথে দুটো নিলাম বাড়িতে পরার জন্য। এটি তো বাড়িতে পরার জন্য আনছি, দেখ দেখতেছি এত সুন্দর, আমি বাড়িতে পরব না।
আরে না না, সুশীল দিস না।
বুক টুক ঢাকা থাকে, কার্ডিগানে এতখানি ফাঁকা থাকে, ওর জন্য হাওয়া টাওয়া ঢোকে।
হ্যাঁ,
এটা বেশ দেখতেও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দুটো কালারই সুন্দর হয়েছে।
কালারটা ভালো হচ্ছে দুজনে।
আমি অনেক দেখে দেখে, আমি একটা জিনিস অর্ডার করলে অনেক খোঁজ খবর করি। দেখো মলিনা দিয়েও বলছে ভালো হয়েছে। ওই দেখো আমি কেন আটকায় রাখি, কেন আমি চান করতে যাইতে পারি না যে। হ্যাঁ ওইটা চালু করি, চালু করি, চালু করি, দাঁড়া তোর ঘেউ ঘেউটা উঠবে।
চাবি সিস্টেম।
কর ঘেউ ঘেউ কর, এই কর ঘেউ ঘেউ কর, কর ঘেউ ঘেউ কর, করবি তো? পাগল। তোমরা বলো দুটোই ভালো হয়েছে কি কোনটা বেশি ভালো হয়েছে? দুটো কালারই আমার কাছে খুব মিষ্টি লেগেছে। আর বেরোবি না কিন্তু, আমি কিন্তু মাম খালি উপরে চলে যাবে, আর আমার খালি গিয়ে গিয়ে নিয়ে আসতে হয়, আসতেই চায় না। দুটো কালারই আমার, এটার মধ্যে কিন্তু টুপি সিস্টেম নেই, জাস্ট এটাই। তো দারুণ লাগছে আমার, তো ভালো লাগছে বেশ। আর সবচেয়ে বড় কথা সাইজটা খুব সুন্দর ফিট হয়েছে, আর এরকম একটা ডাইস দেওয়ার, ব্যাস দুটোরই সেম। ইভিনিং বন্ধুরা, আটটা এক বাজে, পিঠের দুই সাইডে শিনশিন শিনশিন করে ব্যথা করছে। ওরে বাবা, নিঃশ্বাস ফেলতে গেলে নিঃশ্বাস নিতে গেলে গ্যাসের কি চামড়, কি কামড় চামড় দিচ্ছে বাবা, মারাত্মক। ওফ, ওই পরপর মাংস খাওয়া হচ্ছে তার জন্য। ওরে বাপরে বাপ, নিঃশ্বাস নিতে গেলে মারাত্মক পরিমাণে ব্যথা হচ্ছে, কি যে হচ্ছে। তো সন্ধ্যাবেলায় চা খেলাম, চানাচুর ছাড়া মুড়ি খেলাম। দুদিনের বৈরাগী হব, যে নিজের পেটটাকে সান্ত্বনা দেবো যে দেখ আমি দুদিন ধরে খাচ্ছি না, দুদিন ধরে খাচ্ছি না, আবার তিন দিনের দিন খাবো। তো পেট একদিন দুদিন ক্ষমা করতে করতে তিন দিনের দিন কি করবে আমার সাথে আমি জানি না। তো এই যে দেখো, এটা নিয়ে বসলাম একটা ভিডিও করব বলে, কখন করব জানি না, সবে আটটা বাজে, এই কখন করব আমি জানি না। রাত্রেবেলা ওর জন্য রুটি করব। আজকে আর ইনস্ট্যান্ট আটা মেখে করব না, আধা ঘন্টা আগে এনি how আটা আমি মাখবই রুটি করার জন্য। যা ভাত আছে আমার হবে, শেরুর আবার হয়ে থেকে যাবে একটুখানি। তো ভাবলাম শেরুও যেহেতু রুটি ভালো খায়, তাই শেরু আর শেরুর বাবার জন্য রুটি করব, আর আমার যা ভাত আছে আমার হয়ে যাবে। তো আধা ঘন্টা আগে, রুটি করার আধা ঘন্টা আগে আমি আটাটা মেখে রাখবো, যে কোনো প্রকারে হোক। আর রাত্রেবেলা মাংস ছাড়া আর কিছু নেই, যেহেতু রুটি দিয়ে খাবে বলে আমি আলাদা করে কিছু রান্না করিনি, তার জন্য দু পিস মাংস দিয়ে একদম লবণ দিয়ে মোছা মোছা করে আমি খেয়ে নেবো, ঝোল টোল কিছু খাবো না। কালকের থেকে মানে রবিবার দিন আমার একটা অনুষ্ঠান আছে, সেই রবিবার পর্যন্ত একটুখানি মেনটেন করে চলবো। চলবো মানে চলবো, সেখানে কোনো রকম কোনো ঘাটতি হবে না। আমি জানতাম যে এই যে টানা মাংস খাচ্ছি না, আমাকে এবার ধরবে, তো ঠিক তাই হয়েছে। তো আজকে দুপুরবেলা শুয়েছিলাম, দশ মিনিটও না, শেরু কি জন্য জানি হুহ করে উঠলো, ব্যাস আমার যে ঘুমটা ভাঙলো। ভিডিও না করে, দুপুরে ভিডিও না করে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ওই জাস্ট শুয়ে পড়েছিলাম একটা বই দেখতে দেখতে, একটা মুভি দেখতে দেখতে। অনেকে বলছে আমি নাকি পাইরেসি ছড়াচ্ছি, পাইরেসি ছড়াচ্ছি, জানি না যেই অ্যাপ প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, সেটা কোনো রকম কোনো পাইরেসি ছড়ায় কিনা আমি জানি না। তো যাই হোক, আমি আজকের থেকে আর কোনো বই দেখলে পরে সেটা বলবো না, মুভি দেখলে পরে বলবো না, শেয়ার করবো না। তো একটা মুভি দেখতে দেখতে দশ মিনিটের জন্য ঝুপকি মেরেছি, তারপরে উঠে দেখলাম যে এই তন্দ্রাটা কেটে গেছে আর ঘুম আসবে না, তাহলে ভিডিওই করি। একটা ভিডিও করে ছাড়লাম, ছেড়ে সন্ধে পুজো দিলাম, দিয়ে চা মুড়ি, শুধু মুড়ি খেলাম, ব্যাস। এই এখন আবার বসলাম, জানি না কখন কি ভিডিও করতে পারবো। তাই ভাবলাম একটুখানি বলে যাই, কারণ চা করেছি যখন তখন তোমাদের সাথে শেয়ার করিনি। আর এটা পরেছিলাম তো ঠান্ডা বললাম না, ঠান্ডা সেই ঠান্ডা পরেই নি যে এটা পরতে পারবো, গরম লাগছিল বলে খুলে আবার এটা পরেছি। দেখা যাক যদি সেরকম ঠান্ডা পড়ে তাহলে পরবো, এই আর কি। পৌনে দশটা বাজে, আটা মেখে নিয়েছি। আটা মাখার সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মারুর সাথে ফোনে কথা বলছিলাম তার জন্য। আর আমার না জ্বর জ্বর লাগছে একটুখানি, জ্বর জ্বর হয়তো আসছে। তো আটা মেখে রেখেছি, তখন কটা বাজে, নটা বাজে না, প্রায় এক ঘন্টা হলো আমি আটা মেখে রেখেছি। এখন যাচ্ছি রুটি বানাতে। ফোনে চার্জ নেই, ছাব্বিশ পার্সেন্ট চার্জ রয়েছে। হুম জ্বরের ওষুধ, এই কি যেন বলে তোমার, এই গ্যাসের ওষুধটা এখনই খাবো, জ্বরের ওষুধটা ভাত খাওয়ার পরে খাবো। শোনা বাবা, আমার সন্টু দেখো না কিরম করে। চলো তোমাদের দেখাই, আটা মেখে রেখেছি, এটা ধুয়ে রেখেছি, শুকিয়েও গেছে। এই যে গরম জল করে মেখেছি, ওই যে এই যে আমার সোনা পাপা, এই যে আমার দুধ পাপা, এখন তোমাকে ধরতে পারবো না, এখন আটা মাখবো, হাতে লোম লেগে যাবে। তিন চারটে লেবু বের করেছিলাম, তিনটে খেয়েছি আর এই একটা। এবার ফোনটা চার্জে দিয়ে তারপরে রুটিগুলো বানাই। আজকে আর রুটি করা তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমরা তো জানোই। সেরুর দইটা বের করে রাখবো, ব্যাস।
ভাবছিলাম রুটি করাটা আজকে আর শেয়ার করবো না, কারণ তোমাদেরকে তো বললাম যে আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে না থাক, একটুখানি শেয়ার করি, ঠিক আছে? তো এই যে দেখো, আজকে রুটিগুলো যে আটাটা যেহেতু আধা ঘন্টা আগে মেখে, পৌনে এক ঘন্টা পৌনে এক ঘন্টা আগে মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য এত সুন্দর ফুলেছে সে তোমাদেরকে আর কি বলবো। তো চলো দেখতে থাকো, আমি স্পিডটা একটুখানি বাড়িয়ে দিই, যদিও বা কেটে কেটে করা, পুরো লেন্থে আমি তুলিনি, তবুও স্পিডটা একটুখানি বাড়িয়ে দিই।
বন্ধুরা দেখতেই পেলে রুটি করা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। উফ, বাজে এখন পৌনে বারোটা, আমার পিঠে মারাত্মক যন্ত্রণা করছে। তো পৌনে বারোটা বাজে, কন্ট্রোভার্সি চ্যানেলে সকালে ভিডিও করা কমপ্লিট, আর ভয়েস ওভার দেওয়া কমপ্লিট এই ভিডিওতে। এখন শুধু কনক্লুশনটা অ্যাড করতে আসলাম। তো শেরু দুটো রুটি পুরো খেয়েছে। তো বললাম না আমরা, ওর এটা হচ্ছে চোখের খিদে, তো চোখের খিদে খিদে খেয়ে নিয়েছে। তো এখন থেকে ভেবেছি শীতকালটা যেদিন যেদিন রুটি করব শেরুর জন্য রাত্রেবেলা রুটিই করব, ঠিক আছে? তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেতো শাকের রেসিপিটা কিন্তু আমি যেভাবে বলেছি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, যারা যারা তোমরা করবে আমারটা দেখে এই একইভাবে করো, তোমরা এসে বলবে কিন্তু যে সুতপা সত্যি খুব ভালো খেয়েছি, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।